আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আবারও RVH care vlog চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রাণী চিকিৎসক মোঃ সোহেল রানা। আমার খামারি ভাই ইব্রাহিম আমাকে প্রশ্ন করেছেন, আমি আমার গরুটাকে নিয়মিত UMS খাওয়াই, কিন্তু আমার খুব জানতে ইচ্ছা করে UMS গরুর শরীরে কিভাবে কাজ করে, অর্থাৎ ভেতর থেকে কিভাবে কাজ করে। সরাসরি গরুকে ইউরিয়া খাওয়ালে গরু মারা যায়, কিন্তু UMS খাওয়ালে কেন মরে না? হাজারো খামারি ভাইদের মনে একই প্রশ্ন। ইউটিউবে অনেক ভিডিও পাবেন কিভাবে UMS তৈরি করা হয়, কিভাবে গরুকে খাওয়াবেন, কিন্তু কেউই তো এই ভিডিও তৈরি করেনি UMS গরুর শরীরের ভিতরে কিভাবে কাজ করে। ওনার এই আর একটা প্রশ্ন ছিল। যাই হোক, আমি সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পেতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনার মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। ভাই ইব্রাহিম, আপনি জানতে চেয়েছেন UMS বা ইউরিয়া গরুর শরীরের ভেতর থেকে কিভাবে কাজ করে, এটা কতটা জরুরি একটা গরুকে খাওয়ানো। গরুকে ইউরিয়া খাওয়ানোর দরকারই বাকি। ইউরিয়াতে এমন কি আছে যা একটা গরুর জন্য খুবই উপকারী, যা খাওয়ালে গরু খুবই দ্রুত মোটা তাজা হয়। যাই হোক, ওনাদের দুজনের প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে প্রথমে দেখে নিই ইউরিয়াতে কি কি থাকে। 100 গ্রাম ইউরিয়াতে থাকে 46% নাইট্রোজেন, আর এই 46% নাইট্রোজেনের মধ্যে থাকে 245 থেকে 288%, অর্থাৎ 288% ক্রুড প্রোটিন, যেটাকে আমরা অপরিশোধিত প্রোটিন বলে থাকি। তবে বলে রাখা ভালো, গরু যে খাবার খায় তা প্রথমে হয় পচন, তারপরে হয় হজম। স্বাভাবিকভাবেই যে জিনিসটা আগে পচন হয় সেখানে প্রচন্ড পরিমাণ গ্যাস তৈরি হয়। গরুর পাকস্থলীর ভিতরেও সেম ঘটনাটাই ঘটে, অর্থাৎ রুমেনের ভিতরে। রুমেনের ভিতরে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে, যেগুলোকে আমরা অণুজীব বলে থাকি। এই অণুজীব জাবর কাটার পর যে খাবারটা আবার গরুর রুমেনের ভিতরে ফেরত আসে, সেই খাবারটাকে ভেঙে টুকরো টুকরো করে ফেলে এবং সেই সময় খাবারটার পচন শুরু হয়। এই খাবারটা যখন পচন শুরু হয় তখন পচনের সাথে সাথে একটা জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাস গরুর শরীর থেকে বের হয় না, এটা রক্তের সঙ্গে সরাসরি মিশে যায়। তারপরে ধীরে ধীরে চলে যায় রক্তের সঙ্গে মিশে লিভারের মধ্যে। তারপরে লিভার কি করে? লিভার ওই অ্যামোনিয়া গ্যাসটাকে নাইট্রোজেনে রূপান্তরিত করে। লিভার নাইট্রোজেন তৈরি করার পর সেটাকে পাঠিয়ে দেয় কিডনির কাছে। কিডনি কি করে? সেটাকে আবার ফিল্টারিং করে। ফিল্টারিং করার পরে সেখান থেকে নাইট্রোজেন প্রস্রাব বা পায়খানার সঙ্গে বের করে দেয়। এই হচ্ছে গরুর ভিতরের মূল প্রসেস। এখন আপনি যদি আপনার গরুটাকে ইউরিয়া খান সরাসরি, সেক্ষেত্রে দেখা যাবে যে ঠিক সেম প্রসেসেই এটা আগাবে, কিন্তু প্রথমে যখন অতিরিক্ত পরিমাণ অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে সেটা লিভার অ্যাবজর্ব করতে পারবে না, অর্থাৎ সেটা থেকে অ্যামোনিয়া গ্যাস থেকে সেটাকে নাইট্রোজেনে রূপান্তরিত করতে পারবে না। কেননা অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়া গ্যাসের কারণে লিভার তার কার্যক্ষমতা হারায় ফেলবে। অ্যামোনিয়া গ্যাস হচ্ছে টক্সিন, যেটা বিষাক্ত। লিভার অতটা বিষ অ্যাবজর্ব করতে পারে না, তার কারণে লিভার তার কর্মক্ষমতা হারিয়ে ফেলে। এক পর্যায়ে লিভার নিজের কার্যক্রম বন্ধ করে দেয়। তাতে দেখা যায় ওদিকে প্রচুর পরিমাণ অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে, এদিকে লিভার অ্যাবজর্ব করতে পারছে না, ফলস্বরূপ দেখা যায় পশুটি মারা যায়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে নাইট্রোজেন খাওয়ানোর পরে যদি সেখান থেকে বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় এবং সেটা যদি লিভার না হজম করতে পারে, তাহলে কি আমরা খাওয়াবো না? অবশ্যই খাওয়াবো আমরা, কিন্তু সেটা একটা প্রসেসের মাধ্যমে। সরাসরি নাইট্রোজেন খাওয়ালে গরু মারা যাবে, তবে এটার সঙ্গে যদি ইউরিয়ার সঙ্গে যদি মোলাসেস বা গুড় মিক্সড করে দেওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার গরুর কোনো ক্ষতি হবে না। এখন আমরা দেখে নিই চলেন ইউরিয়া মোলাসেস স্ট্র কিভাবে গরুর শরীর অ্যাবজর্ব করে। ঠিক সেম প্রসেস আগে যেভাবে বললাম সেইভাবেই প্রথমে অণুজীবগুলো ইউএমএসটাকে ভাঙবে, ভাঙার পরে সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, অ্যামোনিয়া গ্যাস থেকে সেখান থেকে আবার রক্তে মিশবে, রক্ত মিশার পরে আবার চলে যাবে লিভারের কাছে। লিভার সেখান থেকে যখন নাইট্রোজেনটাকে আলাদা করতে যাবে তখনই তার প্রয়োজন হবে ল্যাকটোজের। আর আমরা জানি ল্যাকটোজটা সবচেয়ে বেশি পাওয়া যায় গুড়ের মধ্যে।
বা চিটাগুড়ের মধ্যে। এই ল্যাকটোজটা পাওয়ার পরে সেই ক্রুড প্রোটিন অর্থাৎ অপরিশোধিত প্রোটিনটা ভেঙে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয় বা প্রোটিনে পরিণত হয়। সেটাকে যখন লিভার কিডনির কাছে পাঠিয়ে দেয়, কিডনি তখন কি করে, অতিরিক্ত যতটুকু গরুর শরীরে নাইট্রোজেন লাগবে ততটুকু রেখে বাকিটুকু প্রস্রাবের সাথে বের করে দেয় এবং বাকিটুকু আবার রক্তে ফেরত পাঠায়। এভাবে গরুর শরীর ধীরে ধীরে মোটা তাজা হতে শুরু করে। আশা করি এই ভিডিও দেখে আপনাদের UMS বা ইউরিয়া সম্পর্কে সমস্ত ভুল ধারণা কেটে গেছে। চলেন আমরা এবার দেখে নিই UMS কোন গরুকে খাওয়ানো যাবে এবং কোন গরুকে খাওয়ানো যাবে না। 5 মাসের কম বয়সী কোনো বাছুরকে UMS খাওয়ানো যাবে না প্রথমত। দ্বিতীয়ত, খালি পেটে গরুকে UMS খাওয়ানো যাবে না। তৃতীয়ত, আপনি ষাঁড় গরুর থেকে শুরু করে অর্থাৎ 5 মাসের উপরের বয়সের যে কোনো গরু থেকে শুরু করে গর্ভবতী গরুকেও আপনি UMS খাওয়াতে পারবেন। তবে সতর্কতা হচ্ছে সকালে অর্ধেক এবং বিকালে অর্ধেক আপনাকে দিতে হবে। অর্থাৎ 30 গ্রাম দিয়ে যদি আপনি 30 গ্রাম ইউরিয়া দিয়ে যদি আপনি UMS তৈরি করেন, তবে পুরা UMS আপনি একবারে দিবেন না, অর্ধেক সকালে এবং অর্ধেক বিকালে দিবেন। অবশ্যই UMS খাওয়ানোর আগে খড় বা ঘাস বা যে কোনো কিছু আগে খাওয়াই নেবেন, তারপর আপনি UMS খাইতে দেবেন, তাহলে আপনার গরুর কোনো ক্ষতি হবে না এবং আপনার গরু খুব দ্রুত হৃষ্টপুষ্ট হবে এবং খুব দ্রুত আপনি লাভবান হতে পারবেন। আশা করি উত্তর পেয়েছেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।